রাত্রের ডিনারে একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। হাই, আমি শেফ অনির্বাণ, আপনারা দেখছেন Anirbanr Rannaghar। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি ফেসবুক আর ইনস্টার, সেখানে গিয়ে আপনারা ফলো করে দেবেন। রান্না শুরুর আগে আমাদের একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। ভাজা মশলা বানানোর জন্য দুই চা চামচ গোটা ধনে, দুটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা, চারটি এলাচ, দুটি দারচিনি, পাঁচ থেকে ছটি লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী আর জায়ফল। এগুলোকে আপনারা খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেবেন। লবণ ইউজ করলে মশলার যে ময়েশ্চার সেটা অনেকটাই কমে যায়। খেয়াল রাখবেন গোটা মশলাগুলো পুড়ে না যায়। লো হিটে এটাকে দুই থেকে তিন মিনিট মতো ফ্রাই করে নেবেন। আচ্ছা, আপনারা বুঝবেন কি করে যে মশলাটা কমপ্লিট হয়ে গেছে? দেখবেন ভাজার সময় হালকা যখন গন্ধ বেরোচ্ছে তখনই আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপরে ঠান্ডা করে মিক্সিতে মিহি পাউডার বানিয়ে নেবেন। তারপরে একটা কড়াইতে সর্ষের তেল অ্যাড করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবেন। দিয়ে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো ভেজে নেবেন। আর ভাজার সময় আপনারা লবণ ইউজ করবেন, তাহলে কী হয়, আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সয়াবিনগুলোকে আপনারা ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে পারেন। হাতে টাইম না থাকলে বারো থেকে চোদ্দো মিনিট মতো আপনারা গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। আর ভিজানোর সময় আপনারা অবশ্যই লবণ ইউজ করবেন, তাহলে সয়াবিনের ভিতরে লবণগুলো খুব ভালো করে ঢুকে যাবে। আলুগুলো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো ভাজা কমপ্লিট হয়ে গেলে তুলে রাখবেন। সয়াবিনটা কতটা নরম হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আলু ভেজে রাখা তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবেন। খেয়াল রাখবেন ফোড়নটা যাতে পুড়ে না যায়। হালকা করে গন্ধ উঠলে তখন কেটে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোকে অ্যাড করে দেবেন। হালকা করে ভেজে নেবেন। এতে কী হয়, সয়াবিনের যে কাঁচা গন্ধ সেটা অনেকটাই রিমুভ হয়ে যায়। পেঁয়াজটা যখন ব্রাউননেস কালার চলে আসবে তখন আমরা আদা রসুন পেস্ট দুই চামচ দিয়ে দেবো। দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পরে আপনারা লবণ ইউজ করবেন, তাহলে দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে।
আমি এখানে গুঁড়ো মশলা বলতে চারটে মশলা ইউজ করেছি: হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে ভেজে নেবেন যতক্ষণ পর্যন্ত তেল না রিমুভ হচ্ছে। গ্যাসের হিটটা কমিয়ে পাঁচ চামচ মতো টক দই ইউজ করবেন। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলার সাথে মিশিয়ে দেবেন, তা না হলে কিন্তু কেটে যাবে। তারপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলু আর সয়াবিনটাকে অ্যাড করে পাঁচ থেকে ছ মিনিট মতো ভালো করে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম এই রান্নাটার যে স্বাদ সেটা অনেকটাই বাড়িয়ে তোলে, তাই জন্য আমি রিকমেন্ড করব যে আপনারা ক্যাপসিকামটা ইউজ করবেন। তারপরে এক চামচ চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করার একটাই কারণ যে টক ভাবটাকে ব্যালেন্স রাখার জন্য। তারপরে পরিমাণ মতো গরম জল ইউজ করবেন। যদি আপনারা গ্রেভি বেশি রাখতে চান তাহলে আপনারা জল বেশি ইউজ করবেন, আর যদি গ্রেভি কম রাখতে চান তাহলে জল কম ইউজ করবেন। তারপরে পরিমাণ মতো লবণ ইউজ করবেন। তারপর দশ থেকে বারো মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবেন। সবার শেষে অ্যাড করবেন ভেজে রাখা মশলা। লাস্টে ফিনিশ করবেন ধনেপাতা কুচি দিয়ে। আশা করি আপনারা রেসিপিটা বুঝতে পেরেছেন। হাই, আমি শেফ অনির্বাণ, আপনারা দেখছিলেন Anirbanr Rannaghar। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।